আপনি যেটা বললেন যে আপনি ইমাম হাসান,
হুম, প্রুভ করতেছি আমি।
না না আমি প্রুফ বলি নাই, মানে আপনাকে এটা কে বলেছে?
বলেন। এটা আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টিকর্তা বলছে। আপনি যদি ইচ্ছা করেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টিকর্তাকে দেখাই দিতে পারি,
আচ্ছা, কিভাবে দেখাবেন আপনি?
সেটা আমি আপনাকে কথা বলার পরে দেখাই দিচ্ছি।
আচ্ছা ঠিক
প্রিয় দেশবাসী, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় নাতিন ইমাম হাসান। আমি চাই আমার দেশটাকে সারা পৃথিবীর মধ্যে অনেক উপরে তুলে নিয়ে যাব। কিভাবে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিন হলাম কিভাবে? আমি আমার বাবা একজন দরিদ্র মানুষ। আমি আমার গ্রামের স্কুলে ফার্স্ট বয় ছিলাম। সেখান থেকে আমি ক্যান্টনমেন্ট কলেজে লেখাপড়া করি। লেখাপড়া করার পরে আমি আর্মিতে যোগদান করি। সেখানে আমি চার চার বছর চাকরি করি। মানে আল্লাহর সাথে আমার সাথে একটা নেট হয়ে যায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো প্রথমে আর নবীত্ব নবুয়ত্ব পাইছিলেন না, কিছুটা সময় পর। তো নেট হওয়ার পরে আমার সাথে আল্লাহর সাথে অল টাইম চিন্তার মাধ্যমে ভেরিয়েশন হচ্ছিল, আর মাথা গরম হয়ে যেত, পাওয়ার চলে আসতো শরীরে। সেজন্য আমার মা বাবা, আমার বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, আমার মা মা ফাতেমা। পাক পাঞ্জাতন হচ্ছে পাঁচজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক পাঞ্জাতন কি? পাক মানে পবিত্র, পাঞ্জা মানে পাঁচ, তন মানে দেহ। পাক পাঞ্জাতন মানে পাঁচটি পবিত্র দেহ ও আত্মা। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, মা ফাতেমা, হাসান হোসাইন, এই পাঁচজন। এই পাঁচজনের মধ্যে আমরা চারজন পৃথিবীতে আসছি। আব্বা আম্মা আসছে, আমি আসছি, আর রবিউল আছে, হুসাইন আসছে।
আচ্ছা, আপনি যে ইমাম হাসান, এইটা আপনাকে কে বলেছে?
হুম, এটা আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা বলছে। এখন আমি একটা কথা বলি স্যার, আমি একটা কথা বলি স্যার, মুখ যখন কথা কয় ব্রেন তখন চুপ রয়।
আ কিভাবে বলছে বলেন। হুম
কাজে মুখটা বন্ধ রাখেন, ব্রেনের ব্রেনটা খোলা রাখেন।
হুম
এখন কথা হচ্ছে হাসান হোসেন কি জিনিস? আপনি আল্লাহকে পাইতে হলে আগে হাসান হোসেনের কাছে যাইতে হবে। তো সান মানে সূর্য, সাইন মানে সূর্যের আলো। তো তারা কিভাবে সৃষ্টি হয়? এভাবে ঘের চালার সময় যদি আপনি এভাবে ধরেন, সেখান থেকে আলোর স্ফুলিঙ্গের মতো বের হয়, এভাবে তারার সৃষ্টি। তাহলে বাদ বাকি থাকে কি হা আর হু। এখন আমি বলতে চাচ্ছি আল্লাহ শব্দটা কি, যে আল্লাহ জিনিসটা কি, আমরা যে সারা জীবন
না না, আল্লাহর পরিচয় জানতে চাই নাই আমি, আপনার পরিচয় না না ঠিক আছে, আমি আল্লাহর পরিচয় জানি, আমি আমার নবীর পরিচয় জানি, আমি আমার হাসান হোসেন পরিচয় জানি।
আমি বলতেছি না, জানেন না, বলেন তো।
হ্যাঁ, আপনি এখন কোথায় আছেন?
এখন আমি মানসিক হাসপাতাল
আচ্ছা, এখানে কেন আছেন?
এখানে আসছি স্যার। আমি আর্মি থেকে যখন চলে আসি তখন আসলে আমি আর্মি নিয়ে কোনো চিন্তা ভাবনা করতাম না। তো আধ্যাত্মিকভাবে আমার মানে মনের মধ্যে, আপনারা তো দেখেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কোরআন অবতীর্ণ হন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁপতে থাকতো। আসলে এটা একটা পাওয়ার। আমার মাথার টেনশন টেনশন হতে থাকতো। তো মাথা ঠান্ডা করার জন্য আমার এখানে নিয়ে আসে, এখান থেকে ওষুধপাতি দেয়, আমি মানে সুস্থ হই আজ থেকে দশ বারো বছর আগে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি আপাতত সুস্থ।
হ্যাঁ সুস্থ।
আচ্ছা, আপনি যে মানসিক হাসপাতালে আসছেন, কে নিয়ে এসছে আপনাকে?
হ্যাঁ, আমার বাবা মা,
বাবা মা। আপনি সেনাবাহিনীতে ছিলেন?
হ্যাঁ সেনাবাহিনীতে ছিলাম, পনেরো ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি, পার্বতীপুর দিনাজপুর, শহীদ মাহবুব সেনানিবাস।
কোথায় ছিলেন? আপনার গ্রামের বাড়ি?
আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল ঘাটাইল, ওই বললাম দেল দেলুটিয়া বললাম, কালেমার সাথে সম্পৃক্ত। এখন আমার নাম কি?
আপনার বর্তমান নাম কি?
বর্তমানে আমার নাম রাজীব।
রাজীব।
আমার আরেকটা নাম আছে রবি।
আচ্ছা
আল্লাহর রব, আমি রবি মানে সূর্য।
আচ্ছা
আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিন হাসান, সান মানে সূর্য।
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে আমার, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আপনি কি বলতেছেন যে আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন?
এখন বলেন, হ্যাঁ, ইচ্ছা করলে আপনাকেও দেখা দিতে পারি।
কিভাবে দেখেছেন? আচ্ছা, একটু দেখান তো।
হ্যাঁ, কথা বলার পরে দেখাবো, কারণ একটা মোবাইল লাগবে।
আচ্ছা, কথা কথা প্রায় শেষ।
কথা শেষ।
যাক, আল্লাহ ভরসা, দোয়া করি আপনার সুস্থতার জন্য।
আপনি কি শুধু আমার সাথে তামাশা করলেন না জিনিসটা আসলে এটা প্রচার হবে?
না না, আমি আপনারটা ইনশাল্লাহ আপনি নিয়ে রাখছি, আমি এটা প্রচার করবো অবশ্যই।
অবশ্যই।
দোয়া রাখবেন আর ঈদ মোবারক। জি, আমার নাম হচ্ছে নয়ন।
আমার নাম হচ্ছে রাজীব।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ।
রাজীব শব্দের তো পদ্ম ফুল, যদি গরিব গরিব জন্য তারপর একটা ফুল, আর নয়ন অর্থ চোখ।
ঠিক আছে, নয়ন তো চোখ, হ্যাঁ
ঠিক আছে, আপনার চোখে চোখে আমাকে রাখেন।
ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে।